সম্মানিত দ্বীনি ভাইয়েরা, যদি যাকাত আদায় না করেন তাহলে পরকালে কি শাস্তি আপনাকে পেতে হবে মনোযোগ দিয়ে শুনুন। যাকাত আপনি আদায় করলেন না, আপনার সম্পদের উপরে আল্লাহ কর্তৃক নির্ধারিত যেই হক বলে দেওয়া হয়েছে সেই সম্পদ থেকে আপনি যখন হক অধিকার আদায় করলেন না, পরকালে আপনার জন্য কি শাস্তি রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুত তাওবার 34 এবং 35 নম্বর আয়াতে ঘোষণা করছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাহ, যারা স্বর্ণ এবং রৌপ্য সহ সম্পদকে গচ্ছিত করে রাখে, ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত করে রেখেছেন, বাসায় বাড়িতে গচ্ছিত করে রেখেছেন, ভূমিতে আপনি এটাকে ক্রয় বিক্রয় করার জন্য ব্যবসায়িক কাজে সেটাকে জমা করে রেখেছেন। আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাহ, যারা তাদের সম্পদ থেকে অধিকার আদায় না করে সেটা গচ্ছিত করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং ওই গচ্ছিত সম্পদ থেকে আল্লাহ কর্তৃক নির্ধারিত হক আদায় করে না, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, ফাবাশশিরুহুম বিআযাবিন আলিম, তাদেরকে মুহাম্মদ আপনি সুসংবাদ দিয়ে দেন, তাদেরকে একটু সংবাদ জানিয়ে দেন, বিআযাবিন আলিম, যন্ত্রণাদায়ক মহাশাস্তির সুসংবাদ দেন। এটা কোনোদিন সুসংবাদ হতে পারে না, এটা অপমান সূচক বাক্য। আপনি একদিকে যাকাত আদায় করলেন না, আবার সুসংবাদ আপনাকে দিচ্ছে, তার মানে ইয়ার্কি এবং উপহাস করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চান, যারা সম্পদ থেকে যাকাত আদায় না করে গচ্ছিত করে রেখেছ, তোমাদের জন্য উপহাসের সাথে জানিয়ে দিচ্ছি সংবাদ যে যন্ত্রণাদায়ক শাস্তি অপেক্ষা করছে। এটাই কি শেষ হয়ে যাবে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে চমৎকারভাবে বলে দিচ্ছেন যন্ত্রণাদায়ক শাস্তির নমুনাটা কেমন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নার জাহান্নাম, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের জ্বলন্ত আগুনে আপনার গচ্ছিত সম্পদকে উত্তপ্ত করা হবে। যেই সম্পদের যাকাত দেওয়া হয় নাই ওই সম্পদটাকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। উত্তপ্ত করে ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম ফাযুকু হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এবং ওই উত্তপ্ত জাহান্নামের আগুনে সম্পদটাকে গরম করা হবে, উত্তপ্ত আগুনে এটাকে প্রচণ্ড তাপ দহ করা হবে। এই তাপকৃত করে সম্পদটাকে সম্পদদাতা, সম্পদের মালিক যাকাত আদায় না করার কারণে তার কপালে সেক দিবেন, অনুরূপভাবে তার এক পাশে সেক দিবেন আর তার পিঠে ছেঁকা দিতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এভাবে তাকে ছেঁকা দিতে থাকবে একের পর এক, আর বলতে থাকবে ফাযুকু হাযা মা কানাজতুম, এটা তোমার গুপ্তধন, গচ্ছিত সম্পদ, যা থেকে তুমি যাকাত দাও নাই, আজকে এটার শাস্তি তুমি গ্রহণ করো। ফাযুকু হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এই গরিব দুঃখীদের অধিকার আদায় না করে নিজেদের জন্য জমা করে রেখেছিলা, সুতরাং এই সম্পদ আজকে জাহান্নামের আগুনে প্রজ্বলিত করে, উত্তপ্ত আগুনে তৈরি করে এক একটা পাত বানিয়ে তোমার কপালে, পাশে এবং পিঠে ছেঁকা দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতের বিবরণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে কি বলেছেন একবার শুনে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন সাহিবি যাহাবিন ওয়ালা ফিদ্দাতিন ওয়ালা ইউআদ্দি মিনহা হাক্কাহা, কোন সম্পদের মালিক যখন তার সম্পদ থেকে যাকাত আদায় করে না, ইল্লা ইযা কানা ইয়াউমুল কিয়ামাহ, ইল্লা ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি সুফিয়াত লাহু সাফাইহা মিন নার, ওই গচ্ছিত সম্পদকে জাহান্নামের উত্তপ্ত আগুনে গরম করে তাপ করে এক এক পাত তৈরি করা হবে, বড় বড় এক একটি পাত বানিয়ে ফাউহমিয়া আলাইহা ফি নার জাহান্নাম, ওই পাতটাকে আবার আগুনে প্রজ্বলিত করে প্রচন্ড তাপ দহতে পরিণত করা হবে, করে ফায়ুকা জাবাহাহু ওয়া জাবিনাহু ওয়া যাহরাহ, তার কপালে, পাশে এবং পিঠে এটা দিয়ে ছেঁকা দিতে থাকবে। কুল্লামা বারিদাত উইদাত লাহু, কুল্লামা বারিদাত উইদাত লাহ, যতক্ষণ যখনই ঠান্ডা হয়ে যাবে ওই পাত, আবার জাহান্নামের আগুন থেকে এটাকে গরম করে নিয়ে আসা হবে। এভাবে শুধু তার পিঠে, কপালে আর পাশে তাকে ছেঁকা দিতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইল্লা ইয়াউমু কানা মিকদারুহু 50,000 সানা, এভাবে চলতে থাকবে কিয়ামতের ময়দানের 50,000 বছরের এই দিন এইভাবে চলমান থাকবে, শুধু কপালে, পিঠে আর পাশে ছেঁকের পর ছেঁকা চলতে থাকবে। হাত্তা ইউকদা বাইনান নাস, যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠের সব মানুষের বিচার ফয়সালা শেষ না করবেন, ততক্ষণ পর্যন্ত যাকাত অনাদায়কারী লোককে এই শাস্তি চলমান থাকতেই হবে। ফায়ুরা সাবিলুহু ইম্মা ইলাল জান্নাহ ওয়া ইম্মা ইলান নার, এই কিয়ামতের মাঠে বিচার ফয়সালাকরণের মাঠের 50,000 বছরের সমান এই দিনে এই শাস্তি অব্যাহতভাবে চলতে থাকবে। যখন বিচার ফয়সালার কাজ শেষ হয়, তাকে জাহান্নামের পথ দেখিয়ে দেওয়া হবে, আর যারা জান্নাতে যাওয়ার তাকে জান্নাতের পথ দেখিয়ে দেওয়া হবে। সুতরাং সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আরেকটি শাস্তি কিয়ামতের মাঠে এবং পরকালীন জীবনে আপনাকে আর আমাকে ভোগ করতে হবে। সহিহ বুখারীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহ, আল্লাহ তাআলা যাকে সম্পদ দিয়ে অনুগ্রহ করেছেন, এই সম্পদ আপনার নিজ বুদ্ধিতে আপনি অর্জন করেছেন, এই সম্পদ আপনার নিজ কষ্টে আপনি উপার্জন করেছেন ভাবছেন। আপনাকে একবার চিন্তা করা দরকার, আপনার মতো মেধা সম্পন্ন কত মানুষ পাগল হয়ে রাস্তা ঘুরে, আপনার মতো কত বুদ্ধিমান মানুষ ব্যবসায় শুধু ক্ষতিগ্রস্তের পরে ক্ষতিগ্রস্ত হতে চলেছে। আপনাকে আল্লাহ তাআলা তার নিজ অনুগ্রহের সম্পদ দিয়ে মর্যাদাবান করেছেন। এজন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন। রাসূল সে কথাই বলছে যে মান আতাহুল্লাহু মালান, আল্লাহ যাকে সম্পদ দিয়ে অনুগ্রহ করেছে, ফালাম ইউআদ্দি যাকাতাহ, ওই সম্পদ থেকে সে যাকাত আদায় করে নাই, ওই সম্পদ থেকে, আল্লাহর দেওয়া সম্পদ থেকে দরিদ্র অভাবী মানুষের অধিকার আদায় করে নাই। মুসিলা লাকু সুজাআন আকরা লাকু জাবিবাতান, ওই গচ্ছিত সম্পদ অধিকার আদায় না করা, যাকাত দান না করা সম্পদটাকে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিষাক্ত বিষধর সাপে পরিণত করবে। মুসিলা লাকু সুজাআন, ওই গচ্ছিত সম্পদটাকে একটা সাপে পরিণত করবে, যেই সাপ আকরা, যেই সাপটার বিষ অত্যন্ত বেশি বিষাক্ত সাপ, বিষাক্ততার কারণে তার মাথার মধ্যে কোনো চুল নাই, এবং ওই সাপটা কোনো স্ত্রীবাচক সাপ নয়, এটা হচ্ছে পুরুষ, যাতে তার তেজস্ক্রিয়তা থাকে, দংশন করলেই যাতে তার বিষ মুহূর্তের মধ্যে শরীরের অনুভূত হয়। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই সম্পদের যাকাত দেওয়া হয় নাই, মুসিলা লাকু সুজাআন আকরা লাকু জাবিবাতান, ওই বিষাক্ত বিষধর সাপের কপালের দুপাশে দুইটা চিহ্ন থাকবে, তিলক থাকবে, যা প্রমাণ করবে তার বিষাক্ততার উপরে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যের আলোকে বলতে পারি, এই গচ্ছিত সম্পদ যা রেখে দিয়েছি সেটা বিষাক্ত বিষধর সাপে পরিণত হবে। এরপরে কি হবে দেখেন, আকরা লাকু জাবিবাতান, আকরা লাকু জাবিবাতান ইউতাওয়িকুহু ইয়াউমাল কিয়ামাহ, এই বিষাক্ত বিষধর সাপ কিয়ামতের মাঠে যিনি যাকাত দেন নাই তাকে পেঁচিয়ে ফেলবে, তাকে পেঁচিয়ে ফেলবে। ইউতাওয়িকুহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের মাঠে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যেদিন এই সম্পদ কোনো উপকারে আসবে না, এই সন্তানের জন্য সম্পদ রেখে যাচ্ছেন কোনো উপকার করতে পারবে না। ইউতাওয়িকুহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন এই বিষাক্ত সাপটা তাকে পেঁচিয়ে ফেলবে, পেঁচিয়ে তাকে ইয়াখুযু জামাতাই, তার দুই চোয়ালের মধ্যে এভাবে সামনে এসে বসবে, বসে ইয়ারি সাদাকাই, তাকে দংশন করতে থাকবে আর বলবে, আনা মালুক, আনা কানজুক, আনা মালুক। ওই বিষাক্ত সাপ দংশন করতে থাকবে, সুবল দিবে আর বলবে, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার গুপ্তধন, যার যাকাত তুমি দাও নাই, আজকে আমি সাপে পরিণত হলাম। আনা মালুকা আনা কানজুক। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত মুহাম্মাদুর রাসূলুল্লাহ তেলাওয়াত করে শোনালেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুল্লাহু মিন ফাদলিহি ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাকুম বাল হুয়া শাররুল লাকুম। তোমরা এমনটা কখনো মনে করো না, আল্লাহ তাআলা নিজ দয়া করে তোমাদেরকে যেই সম্পদ দিয়েছেন এটা আদায় না করা, এটার অধিকার আদায় না করা, এটা থেকে যাকাত না দিয়ে কৃপণতা অবলম্বন করাটা তোমাদের জন্য ভালো হয়েছে। এটা মনে করো না যে আমার সম্পদ তো কমে নাই, এই তো বেশি আছে, যাকাত না দেওয়াতে ঠিকঠাক আছে, এটা মনে করো না। বাল হুয়া শাররুল লাকুম, বরং এটা অত্যন্ত খারাপ কাজ এবং মন্দ কাজ করলা। কারণ সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ, এই সম্পদ কিয়ামতের মাঠে বিষধর সাপে তোমাকে পেঁচিয়ে দংশন করতে থাকবে, তোমার কৃপণতার কারণে তোমাকে দংশন করতে থাকবে আর অকপটে বলবে, আনা কানজুকা আনা মালুক, আমি তোমার গুপ্তধন, আমি তোমার সম্পদ, যার অধিকার তুমি আদায় করনি। সম্মানিত দিনী ভাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুনু কানজু আহাদিকুম ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরাহ, কিয়ামতের মাঠে ব্যক্তির গুপ্তধন, গচ্ছিত সম্পদ, যাকাত আদায় করা হয়নি এমন সম্পদ বিষাক্ত বিষধর সাপে পরিণত হবে, বিষাক্ত সাপে পরিণত হবে। এরপরে ওই সাপটা তাকে দংশন করবে। সাপটাকে যখন দেখবে ওই যাকাত অনাদায়কারী লোকটা সাপ দেখে তার থেকে পলায়ন করতে থাকবে। ইয়াফিরু মিনহু সাহিবু, ওই যাকাত অস্বীকারী, যাকাত আদায় না কারী ওই ব্যক্তিটা সাপ দেখে দৌড় দিতে থাকবে। ইয়াফিরু মিনহু সাহিবু ওয়া ইয়াতলুবু, সাপ তার পিছে পিছে তাকে গিয়ে ধাওয়া করে তাকে ধরে ফেলবে। হাত্তা ইউলকিবাহু আসাবিআহ, হাত্তা ইউলকিবাহু আসাবিআহ, সাপ গিয়ে ছো মেরে এসে তার হাতগুলি তাকে কামড়িয়ে কামড়িয়ে খেয়ে শেষ করে দিবে। কামা ইয়াকদিমুহাল ফাহাল, যেমনি ভাবে ষাঁড় গরু, ষাঁড় তেজস্ক্রিয় একেবারে সুঠাম দেহের শক্তিশালী ষাঁড় যেমন শক্ত শক্ত বস্তুগুলিকে দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলে, অনুরূপভাবে কামা ইয়াকদামুহাল ফাহাল, ওই ষাঁড়ের মতো সাপও তার হাতগুলি তার দেহের অঙ্গগুলিকে কামড়িয়ে কামড়িয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবে। সম্মানিত দিনী ভাইয়েরা, এর চেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি আর কি হতে পারে এই যাকাত আদায় না করার কারণে? সুতরাং সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, যাকাত আদায় করতেই হবে। করলে ইহকালীন যেমন কল্যাণ বয়ে আসবে, পরকালীন জীবনে জান্নাত অপেক্ষা করছে। অনুরূপভাবে যাকাত আদায় না করলে ইহকালীন জীবনে ধ্বংসের মুখোমুখি হতে হবে, সম্পদ নষ্ট হয়ে যাবে, পরকালীন জীবনে ভয়ঙ্কর শাস্তির মুখোমুখি হতে হবে।